মগো বরিশাল বিভাগের এক অনন্য জায়গা দখল করিয়াছে মগো এই বাইতুল আমান জামে মসজিদ। এই মসজিদ করে কেন্দ্র করিয়া প্রতিদিন শত শত মানুষ দেশের বিভিন্ন স্থান থেকে আসে একবার এই মসজিদ করে এক নজর দেখার জন্য। এই মসজিদগর নাম বাইতুল আমান জামে মসজিদ, তবে মগো স্থানীয় মানের দ্বারা এগো গুট্টে মসজিদ নামেই বেশি পরিচিত। মগো এই মসজিদগর নান্দনিকতা এবং স্থাপত্য শৈল্পিকতা ব্যামাকটির দৃষ্টি কেড়ে এনেছে। এমন কি আছে মগো এই বরিশাল জেলায় অবস্থিত গুট্টা মসজিদে? আজগো মুই শুভ আপনাকে ব্যামাকটির জানামু এই মসজিদের সকল বিস্তারিত আদ্যপ্রান্ত। বরিশাল শহর থেকে পনেরো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে উজিরপুর উপজেলার গুটিয়া ইউনিয়নের চাঙ্গুরিয়া গ্রামে অবস্থিত বাইতুল আমান জামে মসজিদ বা গুটিয়া মসজিদ। আর এখানে বরিশাল শহর থেকে আপনাকে পৌঁছাতে সর্বোচ্চ জনপ্রতি পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া লাগবে। দক্ষিণ এশিয়ার এক অপূর্ব নান্দনিক স্থাপত্যের নিদর্শন মগো এই বাইতুল আমান জামে মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্স, যার কলম বিশ্বব্যাপী পরিচিতি রয়েছে গুটিয়া মসজিদ নামে। মগো বরিশাল ঘুরতে আইবেন আর এত সুন্দর এক মসজিদ ঘুরে দেখবেন না তা তো কখনোই হইতে পারে না, না ভাই। হের লেগে মগো বরিশাল ঘুরতে আইলে আপনারা ব্যামাকটি একবার হইলেও এই মসজিদ গো দেখতে যাইবেন। এই মসজিদ গো আপনি যতই দেখবেন অতই অবাক এবং মুগ্ধ হইবেন। আপনি মসজিদের গেট দিয়ে ভিতরে ঢুকলে ডাইন পাশে দেখতে পাইবেন এরকম পুষ্কুনি বা পুহইর এবং বাম পাশে দেখতে পাইবেন মসজিদ গো। গেটের পাশেই পুরনো মসজিদের জায়গা সংরক্ষণ করার লেগে একটা স্তম্ভ বানানো হয়েছে, যেখানে ব্যবহার করা হয়েছে ইসলামের পবিত্র বেশ কিছু জায়গার মাটি, যেমন কাবা শরীফ, নবীজির জন্মস্থান, মা হাওয়ার কবরস্থান, খলিফাদের কবরস্থান, আরাফাত ময়দান এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গার মাটি। বর্তমানে এই মসজিদগড়ের স্থানে আগে পুরনো একটা মসজিদ আল্লাহ, আর পুরনো মসজিদের এই জায়গাগুলো সংরক্ষণ করার লেগে এত সুন্দর একটা মসজিদ বানানো হয়েছে। মসজিদের পূর্ব পাশে আপনি দেখতে পাইবেন এক দৃষ্টিনন্দন উজু করার ঘাট, যার প্রবেশদ্বারে দুই পাশে দুইটা কাঠবাদাম গাছ এবং বিশ্রামের জন্য দুই পাশে দুইটা বেঞ্চ বসানো হয়েছে। উজু করে ওঠার সময় পশ্চিম আকাশে আপনি তাকালে আপনার চোখ আটকে যাবে মসজিদের মিনার এবং গম্বুজে। মসজিদের প্রবেশপথে ঢুকে আপনার চোখ যাবে মসজিদের বাম পাশে থাকা একশো তিরানব্বই ফুট উচ্চতার বিশাল এক মিনারটি দেখে। এর সাথে আরো দেখা মিলবে এই মসজিদের আরো বিশটি গম্বুজ। মসজিদে প্রবেশের জন্য মূল কক্ষে থাকা গেটটি দেখতে যেমন সুন্দর, সাথে আরো আপনার নজর আটকাবে অ্যারাবিক স্টাইলের ক্যালিগ্রাফির দিকে। এগুলো দেখে মনে হবে যেন আপনি কোনো মধ্যপ্রাচ্যের মসজিদে প্রবেশ করতে যাচ্ছেন। মসজিদে প্রবেশ করতে আপনার আরো চোখে পড়বে অনেক সুন্দর দামি কাঠের দরজা। সাথে মসজিদের ভিতরে সাজানো হয়েছে মহামূল্যবান ঝাড়বাতি, সিরামিক্স, গ্লাস, মার্বেল ও গ্রানাইট পাথর দিয়ে। মসজিদের ভিতরে একত্রে চারশো মুসল্লি নামাজ পড়তে পারে এবং মসজিদের বাইরে একত্রে আরো পাঁচ হাজার মুসল্লি নামাজ পড়তে পারে। এখানে মহিলাদের নামাজের জন্য আলাদা নামাজের স্থানের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও এই বিশাল ঈদগাহ ময়দানে একত্রে বিশ হাজার মুসল্লি ঈদের নামাজ পড়তে পারে। এই এক মসজিদ তৈরি করার লেগে দুই লক্ষ দশ হাজার শ্রমিক কাজ করছে। এই এক তথ্যই কইয়ে দেয় এই মসজিদের পিছে থাকা বিশাল শ্রম এবং সাধনার কথা। এই মসজিদগুলো তৈরি করছে উজিরপুরের গুটিয়া ইউনিয়নের বাসিন্দা এস ওরফুদ্দিন আহমেদ সান্টু। তিনি দুই হাজার তিন সালে এই মসজিদটি নির্মাণের কাজ শুরু করেন এবং দুই হাজার ছয় সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেন। মগে এই গুট্টে মসজিদটা বানানো হয়েছে চোদ্দ একর জমির উপরে। বর্তমানে মগে এই মসজিদের লাগে ঈদগাহ, এতিমখানা, কবরস্থান, গেস্ট হাউস, ফুলবাগান, গাড়ি পার্কিং এরিয়া, নার্সারি সহ আরো অনেক কিছু রয়েছে। এই মসজিদটা দেখতে দিনের বেলা যেমন বেশি অসাধারণ, তার থেকে দ্বিগুণ অসাধারণ হইছে রাত্রবেলায় দেখতে। কারণ নে ভাই, রাত্রবেলা লাইটিং গুলোর কারণে এই মসজিদটা দেখতে এত বেশি সুন্দর লাগে যা ভাষায় প্রকাশ করার মতো না। হের লেগে আপনারা ব্যামাকটি এই মসজিদটা ঘুরতে হওয়ার চিন্তা ভাবনা করলে অবশ্যই অবশ্যই বিকেলবেলা হওয়ার চেষ্টা করবেন, যাতে আপনি এখানে ঘুরতে এসে আসর এবং মাগরিবের নামাজ সহ দিন এবং রাতের পরিপূর্ণ সৌন্দর্য উপভোগ করতে পারেন।